মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি Meril milk soap bar presents cafe লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে যাকে নিয়ে হাজির হয়েছি তার মাথায় কিছুক্ষণ পরেই দেখতে পারবেন একটা মুকুট জ্বলজ্বল করছে। সেই গল্পে পরে যাচ্ছি। সে গত এক যুগ ধরে বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করছে, চলচ্চিত্রেও অভিনয় করেছে। তার নামের সামনে যে টাইটেলটি যুক্ত হয়েছে সেই টাইটেলটি হলো মিস ইউনিভার্স বাংলাদেশ। আর এই তো সামনেই দুই মাস পরে একুশে নভেম্বর থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে চুয়াত্তরতম মিস ইউনিভার্স এর আয়োজন, আর সেখানেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে Tanzia Zaman Mithila. Congratulations, welcome.
Thank you so much.
You are blushing.
<laughs> I should be.
কেমন যাচ্ছে মোমেন্ট গুলো বলো?
এই মুহূর্তে খুবই ভালো লাগছে। আ এটা আমার জন্য আমার লাইফের সবথেকে বড় পাওয়া।
হুম।
বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি অ্যাজ আ বাংলাদেশি ওম্যান। তো আমার কাছে মনে হয় এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে না। That's why maybe আমি আম ব্লাশিং।
<laughs> ওকে, আমি যেটা ইন্ট্রোতে বলেছি যে মাথায় একটা ক্রাউন ঝলমল ঝলমল করছে, সো সেই ক্রাউন উইনিং মোমেন্টটা একটু তোমার কাছে শুনতে চাই।
হ্যাঁ।
How was the moment যখন তোমার নামটা অ্যানাউন্স হলো?
আ আমাদের তো একটা প্রসেসের মাধ্যম দিয়ে প্রোগ্রামটা হয়েছে।
হুম
ফার্স্ট আ যখন অ্যানাউন্স করবে, আমি আগে থেকেই তো জানতাম করবে। সো সকালে আমাদের একটা কাস্টিং কল হয়েছিল। ওদিনই সেম ডে তে।
হুম
তো সকালে যখন কাস্টিং কল করে তখন আমরা যখন পা পাঁচ জন যাই, পাঁচ জনকে সিলেকশন করা হয়।
হুম
তো তারপরে যখন আ আমাকে উইনার করা হয়, তখন ফার্স্ট রানার আপ এর রানার্স আপ এর সাথে যখন হাত ধরে দাঁড়িয়েছিলাম, তখন অনেক মানুষ ছিল না, ক্যামেরা ছিল না।
হুম
বাট ওই সময় আমি ফিল করেছিলাম ওই মুহূর্তটা যে ওই মুহূর্তটা কি হতে পারে। ওই, ওই সময়ই আমি ফিল করেছি যে এটা আসলে কত বড় টাইটেল এবং কত বড় পাওয়া।
কত বড় রেসপন্সিবিলিটি।
ইয়েস, কত বড় রেসপনসিবিলিটি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি।
হুম
It means আমি আমার ফ্ল্যাগকে ক্যারি করছি। আমার পুরো বাংলাদেশকে ক্যারি করছি আমার নামের সাথে।
হুম
তো সেই জায়গা থেকে আগে থেকেই প্রস্তুত ছিলাম। বাট রাতের বেলা সবার সামনে আ মনে হয়েছে যে জিনিসটা পুরা পাঁচ বছরের কষ্ট ফুলফিল হয়েছে। সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল।
আচ্ছা মিথিলা আপু, আমি যতদূর জানি দু মাসের মতো তোমার হাতে সময় আছে। একুশ তারিখে ফিনালে হবে আর উনিশ তারিখে সম্ভবত প্রিলিমিনারি নভেম্বরে থাইল্যান্ডে।
প্রিলিমিনারি, ইয়েস, ইয়েস।
সো তোমার প্রিপারেশন ফেজটা এখন কেমন যাচ্ছে, কিভাবে নিজেকে প্রিপেয়ার করছো?
মাত্র তো টাইটেল হোল্ডার হলাম। <chuckles> আ বাট আগে থেকেই আমার এক্সপেরিয়েন্স এর জায়গা থেকে যদি বলি, এটা এত বড় একটা কম্পিটিশন এবং এখানে কিন্তু সবাই কম্পিট করতে যাচ্ছে।
হুম হুম
ইভেন আমি নিজেও কিন্তু কম্পিট করতে যাচ্ছি।
হুম
তো ওখানে যারা আমার অন্যান্য কম্পিটিটর আসবে অন্যান্য দেশ থেকে, everybody is perfect, everybody is beautiful, everybody is talented এবং সবাই কনফিডেন্ট, সবাই কথা বলতে পারে, সবাই রেডি এবং সবার দেশের মানুষ এত সাপোর্টিভ বিউটি প্যাজেন্টের ব্যাপারে।
হুম।
তো এখানে কিন্তু সবাই পারফেক্ট। বাট অবশ্যই একটা ক্রাউনের জন্য আমরা লড়াই করতে যাচ্ছি। তো সেই জায়গা থেকে যা প্রিপারেশনের জায়গা যদি আমি বলি, আমি পনেরো বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি।
হুম। হুম।
তো পনেরো বছর কিন্তু আমার অনেক এক্সপেরিয়েন্স আছে। লাইক ক্যামেরা শাইনেস আমার একদমই নাই।
হুম।
আ আমার মুভিতেও অ্যাক্টিং করেছি।
তুমি মুভিতেও অ্যাক্টিং করেছো।
বাট টোটাল লাইক আমার ক্যারিয়ারের পনেরো বছর প্রায় হবে।
হুম।
তো সেই পনেরো বছরের এক্সপেরিয়েন্স আর একজন এক বছরের এক্সপেরিয়েন্স মানুষ কিন্তু সেম না। তো সেই জায়গা থেকে আমি অনেক এগিয়ে আছি। আর যেহেতু বিউটি প্যাজেন্টে যাবার আমার আগে থেকেই ইচ্ছা ছিল গত পাঁচ বছর ধরে।
হুম।
তো পাঁচ বছরে আমি অনেক স্টাডি করেছি, অনেক কিছু শিখেছি, অনেক নলেজ গ্যাদার করেছি এবং আরো করব এবং এটার উইনার হব তো ওটা জানা ছিল না।
হুম।
তো উইনার যখন হয়ে গিয়েছি তারপর থেকে আমি কাজ শুরু করে দিয়েছি। যেমন আমি walk training, overall training, a question answer training, preparation, ওটার জন্য ব্যাংক থাইল্যান্ড যাচ্ছি।
হুম।
যেহেতু থাইল্যান্ড কম্পিটিশন হবে।
ওকে, তুমি আগেই চলে যাবে থাইল্যান্ডে?
হ্যাঁ। হ্যাঁ, আগেই চলে যাচ্ছি।
ওকে, কবে নাগাদ প্ল্যানিং আছে যাওয়ার?
আ আ আমার দুই তারিখে যাবার প্ল্যান আছে। দুই তারিখে গিয়ে আ মেবি ফিফটিন ডেজ ডেইজ থাকবো।
ওকে। হুম।
দেন ওখানে ওভারঅল প্রিপারেশন নিবো, like walk training, question answer training, uh, how can I I can speak in front of the camera, in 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 front of the judges and uh, কিভাবে like etiquette, uh, like everything, so many things এটার পিছনে আছে, সো মেনি থিংস।
আচ্ছা। hmm. hmm. okay.
তো সেই জায়গা থেকে প্রিপারেশন নিচ্ছি। পনেরো বছরের এক্সপেরিয়েন্স আছে এবং বিউটি প্যাজেন্ট আসলে মডেলিং না।
হুম।
এটা আ it's a uh, it's a platform it's a platform where you can use your voice.
Bigger than that.
Basically, this is a platform for women empowerment.
Hmm.
So you can use your voice for every woman, কোনো কমপ্লেন, কোনো কিছু। তো সেই জায়গা থেকে আমি আসলে এই জায়গাটাকে শুধু মডেলিং হিসাবে দেখি না, আরো অনেক বড় জায়গা হিসাবে দেখি। তো সেটার জন্য অনেক প্রিপারেশনের প্রয়োজন, অনেক প্রিপেয়ার্ড আমি এবং আরো প্রিপারেশনের প্রয়োজন, সেটার প্রিপারেশনই করছি।
আচ্ছা, আমরাও আশায় বুক বেঁধে আছি যে এবারে ভালো কিছু করে আসবে মিথিলা আপু। আচ্ছা, তুমি দুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছো, আমি একটু বলি যে thrilled to announce that I am Miss Universe Bangladesh twenty twenty five.
ইনশাআল্লাহ। Hmm.
Despite challenges in twenty twenty, my spirit remained unbroken. আর কথা প্রসঙ্গেও এসেছে যে পাঁচ বছরের অপেক্ষা, এই যে দু হাজার বিশের চ্যালেঞ্জগুলো তোমার কি কি ছিল এবং এই যে পাঁচ বছরের অপেক্ষা, আমাদেরকে একটু এই ফেজটা ডিসক্রাইব যদি করো।
হুম। আম আজকে যেহেতু খুব পজিটিভ একটা ডে আমার জন্য, খুব বেশি নেগেটিভ কিছু বলবো না।
হুম।
আ বাট দুই হাজার বিশে যখন হয়েছিলাম, আ কোনো এক কোনো এক অনেক অনেক কারণে অনেক বাধার সম্মুখীন হয়ে আমি যেতে পারিনি। বাট আজকে সেই একই একই অপোজিশনে একই টাইটেলে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি as a Miss Universe Bangladesh two thousand twenty five. সেই জায়গা থেকে বলবো অনেক কষ্ট করে, অনেক সাধনা করে, অনেক ভালোবেসে, মন থেকে ভালোবেসে জায়গাটা আবার পেয়েছি। তো সেই জায়গায় সেই কোনো বাধা, কোনো নেগেটিভ, কোনো কোনো নেগেটিভ কোনো কিছুই কিন্তু আমার স্বপ্নকে আটকে রাখতে পারেনি। এবং সেটা যদি আটকে রাখতে পারতো তাহলে আজকে আমি এখানে সেম টাইটেল হোল্ডার হয়ে বসতে পারতাম না। সো আমার কাছে মনে হয় কোনো বাধাই কাউকে কোনো কিছুর জন্য আটকে রাখা উচিত না। সবাইকে বলছি, সব মেয়েকে, সব ছেলেকে, এভরিবডি। তো সে আমি আমার নিজেকে দিয়ে এক্সাম্পল দেখিয়ে বলছি। সো সেই জায়গা থেকে আমি আবারও মিন করেছি। এখনও কিন্তু আমার জার্নিটা শেষ না, জার্নিটা জাস্ট শুরু। As a title holder Miss Bangladesh, আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, বাংলাদেশের জন্য মুকুট আনতে লড়াই করতে যাচ্ছি। সো জার্নিটা জাস্ট শুরু। তো এই পুরো শুরুটাতে পুরোটা টাইম আমি পজিটিভ থাকতে চাই, because positive যদি না থাকি তাহলে আমি মনে হয় না দেশের জন্য ভালো কিছু করে আসতে পারবো। সো এই জন্য আমি কমেন্টটা করেছিলাম, এই জন্য ক্যাপশনটা দিয়েছিলাম।
ওকে মিথিলা আপু, এই যে কথা প্রসঙ্গে চলে এলো যে পনেরো বছরের ক্যারিয়ার, পনেরো বছরের এক্সপিরিয়েন্স, আমি অনেকগুলো বছর ধরে তোমাকে চিনি পার্সোনালি, তোমার জার্নিটা আমিও দেখেছি। তো তোমার ফিটনেস নিয়ে একটু শুনতে চাই যে নিজেকে তুমি কিভাবে ফিট রাখো?
একজন মানুষ হিসাবে শুধু নয়, একজন মডেল হিসাবে, একজন অ্যাক্ট্রেস হিসাবে আমার কাছে মনে হয় সবারই ফিট থাকাটা প্রয়োজন, ফিট থাকাটা প্রয়োজন, সুস্থ থাকাটা প্রয়োজন।
হুম হুম সুস্থ থাকার জন্য, হুম
যেন লাইক বয়স এখন এখন আমরা ইয়াং আছি, বাট একটা সময় কিন্তু সবারই বয়স হবে।
হুম
তো তখন অনেক ধরনের প্রবলেম প্রবলেম আমাদের এখানে দেখা যায়। যেহেতু আমাদের মানুষদের মধ্যে খাবারটা সচেতনমূলকভাবে খাওয়া খাওয়া বা ফিটনেসটাকে মেনটেন করা বা একটা রেগুলার জিমে যাওয়া, অনেক জিনিস আছে, নিউট্রিশন মেনটেন করা, আমরা এটার জন্য এখনো অত অতভাবে প্রচলিত না আমাদের দেশটা।
হুম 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 তুমি নিজের জন্য কি কি করো যে নিজেকে এভাবে ধরে রেখেছো পনেরো বছর?
তো হ্যাঁ, তো সেই জায়গা থেকেই বলছি। তো আমি বরাবরই মডেলিং এ মডেলিং থেকেই আসলে জিম জিম স্টার্ট করেছিলাম সুন্দর বডির জন্য।
হুম হুম
তারপরে যখন কাজ শুরু করেছি, ওয়ার্কআউট শুরু করেছি, তখন আস্তে আস্তে বুঝে বুঝতে পেরেছি যে শুধু বডি না, এটার সাথে তোমার মন, তোমার ফিজিক্যাল ফিটনেস, তোমার চিন্তা, অনেক কিছু আসলে রিলেটেড, বা তোমার হ্যাপি হরমোন, ভালো খাবার খেলে সবকিছুই কিন্তু মানে it makes you happy.
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে বলবো আমার কাছে ওই জিনিসটা খুব ইন্সপায়ার করে যে একটা মেয়ে, আমি যাচ্ছি, আমি রেগুলার আমার বডির জন্য কন্টিনিউয়াসলি একটা একটা কাজ করছি, একটা কাজ করছি, একটা প্রসেসের মধ্যে দিয়ে আছি, ভালো একটা পজিটিভ প্রসেসের ভিতর দিয়ে আছি।
হুম প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি। হুম
তো ওই জিনিসটা আমাকে অনেক ইন্সপায়ার করে as a model, as a as a woman.
great. স্যাক্রিফাইসও তো আছে, কষ্টও তো আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তোমার পরিশ্রমের কথা একটু শুনি।
অনেক কিছু খেতে ইচ্ছা করে, অনেক কিছু খেতে ইচ্ছা করে, লাইক চকলেট।
দেখেও না দেখার ভান করে চলে যেতে।
হ্যাঁ, তো কালকে রাতে একটু চকলেট খেয়ে ফেলছি, যেহেতু এত বড় টাইটেল, I I'm I'm in stress. তো কালকে রাতে জাস্ট ফ্রিজ থেকে একটু চকোলেট বের করে খেয়ে ফেলেছি যে না ঠিক আছে অনেক কষ্ট করেছি। এখন মনে হয় একটু চকোলেট খাওয়া উচিত। তো কালকে একটু খেয়ে ফেলছি।
হ্যাঁ।
তো আ কষ্ট আছে, অনেক কিছু খেতে পারি না। তো ওই কষ্টটাই মেইনলি। বাট কষ্ট না, অনেক সুখও আছে। অনেক ভালো লাগে যে আমার নিজের বডির জন্য, নিজের ফিটনেস এর জন্য ভালো কিছু করছি।
ওকে। আচ্ছা, তোমার পাশে একটা জার রাখা আছে, দেখতে পাচ্ছ। আমাদের টিম তোমার জন্য কিছু কোয়েশ্চেন রেডি করে রেখেছে। সো তোমাকে যেটা করতে হবে, ওয়ান বাই ওয়ান একটা করে পেপার তুলে আমাকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ।
আমি তোমাকে কোয়েশ্চেনটা জানিয়ে দিব যে আমাদের টিম কি লিখেছে তোমার জন্য।
হুম। ওকে। আচ্ছা, ভয়ংকর কিছু আছে নাকি? <laughs>
<laughs> Let's see.
আহ এগুলি তো লাইক <laughs> ঠিক আছে, খুব, খুব তুমি বলো তো, তোমার সাথে তো আমার একটা ফ্রেন্ডশিপ আছে।
হ্যাঁ।
বলো তোলাটা ঠিক হবে কিনা?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, তুলতে পারো।
ঠিক আছে। উম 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 ঠিক আছে।
না, আমি বলে দিচ্ছি। আ মডেলরা ভালো অভিনয় পারেন না। আপনি কি তা মনে করেন?
আম আসলে মডেলরা ভালো অভিনয় করতে পারে না because মডেলরা তো আসলে মডেলিং এ বেশি ফোকাস করে।
হুম।
অভিনয়ে অত বেশি ফোকাস করে না। তো এটা আসলে মডেলিং বা আ এক এক অ্যাক্ট্রেস বা অন্য প্রফেশন না। এটা হচ্ছে তুমি যেটা করতে চাও সেটার উপর তোমাকে ফোকাস রাখতে হবে।
হুম।
এটা ফোকাস। যে আমি মডেলিং করতে চাই, আমি মডেল হতে চাই, that's why আমি মডেলিং এর উপর ফোকাস করছি। তো অ্যাক্টিংটাও একটা ফোকাস, এটা একটা ভীষণ বড় কমিটমেন্ট। যেটা একটা মডেল যতদিন পর্যন্ত অ্যাক্টর বা অ্যাক্ট্রেস হতে চায় না, ততদিন পর্যন্ত ওই কমিটমেন্টের জায়গায় যেতে পারবে না। সো আমার কাছে মনে হয় it is a commitment.
Okay, next one.
ওহ, উফ, উফ। <laughs>
<laughs> তুমি চিট করে ফেলেছো। পোশাক নিয়ে কখনো বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন?
আমার কাছে তো মনে হয় আমাকে সবসময়ই পোশাক নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। আ বাট আ হ্যাঁ, পড়েছি। লাইক স্পেসিফিক কিছু বলতে হবে?
হ্যাঁ। শেয়ার করতে পারো আমাদের সাথে।
আ হ্যাঁ, পড়তে হয়। লাইক একটু আগে যখন আমি আসছিলাম, আ তখন আ যেমন একজন চাচা বলছিল, "মা তুমি কোথায় যাচ্ছ এত সেজেগুজে?"
হুম।
<chuckles> You know মানে জাস্ট মাত্র কি হেঁটে একটু হেঁটে এসেছি আমরা।
<laughs>
Because অনেক ট্রাফিক জ্যাম ছিল। সো তখন একটা চাচা আমাকে বলছে, "তুমি কোথায় যাচ্ছ এত সেজেগুজে?" আ তখন আমি সুন্দর করে থেমে ওনাকে বলছি, "চাচা আমার একটা ইন্টারভিউ আছে, আমি এইজন্য যাচ্ছি।" সো এটাও একটা বিব্রতকর situation, but in a good way.
Okay. আচ্ছা, উম নেক্সট ওয়ান।
আমাকে কি সবগুলি তুলতে হবে?
আচ্ছা, আমরা দেখি কতদূর যাওয়া যায়।
<laughs>
<laughs> আচ্ছা, ওই প্রসঙ্গটাই চলে এলো। একই আয়োজনে দুইবার বিজয়ী হয়েছেন দু হাজার বিশ, দু হাজার পঁচিশ, এ নিয়ে সমালোচনার সৃষ্টি হয়েছে।
হুম। হুম।
আপনার বক্তব্য কি এই বিষয়ে?
হুম। আমার কাছে তো মনে হয় সমালোচনার থেকে ভালো সমালোচনাই বেশি হয়েছে। Because আ আমাকে লাইক আমি দেখেছি লাইক হাজার, হাজার মানুষকে এটা এটা শেয়ার করতে বা এটা নিয়ে কমেন্ট করতে। লাইক লিটারেলি আমি দেখেছি, আমি নিজেও বুঝি নাই যে এটা এইভাবে সবার আ অ্যালগরিদম এ যাবে বা নিউজ ফিড এ all over the news feed আমি দেখব।
হুম।
আমি যা তুমি হয়তোবা দেখেছো।
হুম।
সো আমি কিন্তু নিজেও চিন্তা করিনি যে সোশ্যাল মিডিয়াতে এইভাবে জিনিসটা সবার, সবার কাছে পৌঁছে যাবে। তো আমি যতদূর দেখেছি পজিটিভ জিনিসটাই বেশি দেখেছি। নেগেটিভ জিনিসটা অত দেখি নাই। তারপরেও তো সমালোচনা থাকবেই।
হুম।
কিছু মানুষ আ নেতিবাচক কমেন্ট করবেই। আ সো এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে এটাতে আমার ফোকাস করা উচিত না এবং আমি করছিও না। Because আ আমি
সোশ্যাল মিডিয়া থেকে কি নিজেকে দূরে রেখেছো সেজন্য?
না, না দূরে রাখিনি। বা আমি তো আগেই বললাম।
মানে কমেন্ট পড়ছো না এরকম কিছু?
না, কমেন্ট পড়ছি যারা আমাকে ভালো উইশ করছে।
হুম।
Because আমি আমার নিজেকে কমিটমেন্ট করেছি যে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি যারা আমাকে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে তাদের জন্য। Because আমি কিন্তু এখন শুধু তানজিয়া জামান মিথিলা না। আমি এখন নিজে বাংলাদেশ। Because আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। তো সেখানে বাংলাদেশকে যারা সাপোর্ট করবে না, আমাকে যারা সাপোর্ট করবে না, তারা তারা কিন্তু দেশপ্রেমী না বা আমার উপর প্রেমী না। তো সেই জায়গা থেকে আমি তাদের প্রতি কনসেন্ট্রেশন একদম করছি না এবং করবও না।
নিজের উপরে কনসেন্ট্রেশন দিচ্ছ।
হ্যাঁ, তারপরেও বলতে চাচ্ছি যারা অনেকের কাছে এই ইনফরমেশনটা নাই, যে অনেকে আমাকে কোয়েশ্চেন করছে যে আমি একই কম্পিটিশনে দুইবার কিভাবে কম্পিট করছি।
হুম। হুম।
তাদের জন্য বলছি ইনফরমেশন দেওয়ার জন্য। একটা বিউটি প্যাজেন্ট বা একটা কন্টেস্ট্যান্ট মিস ইউনিভার্সে, এটা মিস ইউনিভার্সের নিয়ম। আ যতবার আ ইন্টারন্যাশনাল আ স্টেজে বাংলা নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পারবে না, ততবার ন্যাশনালি কম্পিটিশনে যেতে পারবে।
হুম।
লাইক এটা পাঁচ বার হতে পারে, দশ বার হতে পারে, বিশ বার হতে পারে।
ওকে, ওকে।
সো তোমার যতবার খুশি তুমি কম্পিট করতে পারো, যতদিন পর্যন্ত তুমি ওই টাইটেল হোল্ডার না হও এবং ওই পর্যন্ত যেতে না পারো।
হুম।
সো এটাতে কোনো আ প্রবলেম নেই। সো
ওকে, একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে।
<chuckles> শিওর।
প্রিয় দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live. ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে, সাথেই থাকুন আমাদের।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
একটু বলো প্লিজ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন আমাদের এই তো সবেমাত্র আমরা যাকে পেয়েছি Miss Universe Bangladesh title holder Tanzia Zaman Mithila. Welcome back. So Mithila আপু, তুমি যে আসবে এই জন্য আমরা আগেই দর্শকদেরকে জানিয়ে দিয়েছিলাম। দর্শকরা অনেক অনেক কোয়েশ্চেন, খুব ছোট্ট করে দুই একটা কোয়েশ্চেন নিচ্ছি, হাতে খুব একটা সময়ও নেই আমাদের। আহ তোমার ফিউচার প্ল্যান কি?
এই মুহূর্তে আমার ফিউচার প্ল্যান, আমি Miss Universe international title holder হতে চাই। যেটা থ্রু দিয়ে আমি আমার দেশ দেশকে রিপ্রেজেন্ট করতে চাই, মেয়েদের জন্য কাজ করতে চাই। যেসব মেয়েরা আছে আ যারা সমাজের থেকে তাদের যেটা পাওয়া উচিত, যে প্রাপ্য পাওয়া উচিত, সে সেটা পায় না, তাদের জন্য আমি আমার ভয়েসকে ইউজ করতে চাই।
হুম হুম
এই মুহূর্তে এর থেকে বড় কোনো কিছু আমার কাছে নাই। সো এই মুহূর্তে এটাই আমার ফোকাস, এটাই আমার ফিউচার প্ল্যান।
ওকে, আমি নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। আহ, আশিক বলেছেন, আপনি এত সুন্দর কেন?
Thank you Ashiq ভাই, আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। আপনি আমাকে সুন্দরভাবে দেখেছেন। আপনার সুন্দর চোখ দিয়ে, এইজন্য আমাকে আপনার সুন্দর লেগেছে। Thank you.
আচ্ছা, অনেক কোয়েশ্চেন, তো এত কোয়েশ্চেন নিলে আসলে আমরা আমাদের সেগমেন্ট মিস করে ফেলবো। বেটার আমরা আমাদের নেক্সট সেগমেন্টে জাম্প করি, সেটা হচ্ছে দশে বশ।
হ্যাঁ, সিউর।
আমি চেষ্টা করবো দশটা প্রশ্নে মিথিলা আপুকে বশ করতে, আর তুমি চেষ্টা করবে দশে দশ পেতে। সেখানে একটা কন্ডিশন অ্যাপ্লাইড যে একটা রুবিক্স কিউব আছে তোমার পাশে, এটা সলভ করতে করতে তোমাকে অ্যান্সার করতে হবে।
আচ্ছা।
ওকে, আমি শুরু করি।
<chuckles> ওকে।
সো তোমার জন্য ফার্স্ট কোয়েশ্চেন, রাফিয়াত রশিদ মিথিলার সাথে নামের মিল থাকায় বিড়ম্বনায় পড়েছিলেন কখনো?
আম ওভাবে না। আ because Mithila আপুর সাথে আমার বেশ ভালো সম্পর্ক। আ তাহসান ভাই একবার বলেছিল যে, "তোমাকে আজকে থেকে আমি মিথিলা টু বলে ডাকবো।" <laughs>
কখনো মনে হয় দিন শেষে একা?
আ মাঝে, মাঝে মনে হয় অনেক সময় আছে অনেক সা কোনো কিছু নিয়ে অনেক সাকসেস পেলে আ মনে হয় যে লোনলি অ্যাট the top. মাঝে, মাঝে আমারও মনে হয়। বাট আ ভালোবাসার জায়গা থেকে যদি বলি তাহলে আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, আ আমার যারা ভালোবাসার মানুষ আছে তাদা তারা আমাকে এত ভালোবাসে, আমার ওভাবে মনে হয় না যে I am lonely.
ওকে, আগামীতে নিজেকে কোন পেশায় থিতু করার ইচ্ছে আছে?
<chuckles> আ বলেছি একবার। আ Miss Universe title holder.
Okay, আর পেশা, পেশা যদি সেটা কি অ্যাক্ট্রেস নাকি মডেলিং এই আরো ফোকাসড নাকি?
আ এই মুহূর্তে আমি অ্যাক্টিং নিয়েই আ চেষ্টা করব after my beauty pageant.
Okay, বর্তমান রিলেশনশিপ স্ট্যাটাস নিয়ে জানতে চায় দর্শক।
আ এই মুহূর্তে আমার ফোকাস, আমার আ ভালোবাসা, আমার সবকিছু আ বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের জন্য আসলেই, আসলেই ভালো কিছু বয়ে নিয়ে আসতে চাই। লাইক আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে চাই। হান্ড্রেড পার্সেন্ট মিনস হান্ড্রেড পার্সেন্ট আমারটা হয়তোবা একটু ব্যতিক্রমী হবে। সো এই মুহূর্তে আমি আর কিছু ফোকাস করছি না।
তুমি খুব হার্ট এন্ড সোল ট্রাই করছো এটা সলভ করার, সলভ করে ফেলতে পারলে কিন্তু গিফট আছে।
<chuckles> ও তাই? Oh, I am not that talented. I don't think so.
আচ্ছা, বলিউড মিশনের সর্বশেষ আপডেট কি?
বলিউড মিশনে। আ কিছুদিন আগে আমি একটা মিউজিক ভিডিওর অফার পেয়েছি। আ তো আ আ আফটার মিস ইউনিভার্স কম্পিটিশন আ ওটা গিয়ে করব আমি।
ওকে, একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে তোমার সংযুক্ততা আছে, তো সেখানে তোমার কাজ কি?
হুম।
আ আ I think up- তুমি বলছো স্টার রাইজিং চ্যারিটি।
হুম।
আ এটা আমি অনেক বছর ধরেই ওদের সাথে আছি। প্রায় আ আট নয় বছর ধরে।
হুম।
ওটার মাধ্যম দিয়ে আমি চেষ্টা করি ছোট বাচ্চাদের সাথে কাজ করার। মাঝে, মাঝে কিছু স্কুলে যাই ভিজিট করতে, ওদেরকে বই, খাতা, পেন্সিল এগুলি দেই। আ ওদের মাধ্যম দিয়ে অনেক ঈদের সময় বিভিন্ন অকেশনালি আমি বাচ্চাদেরকে কাপড় দেই। আ ওদের সাথে মাঝে, মাঝে গিয়ে খাবার খাই। আ এটা আসলে আমার ভালো লাগে করতে। আমার নিজের মনের জন্য, নিজের ভালোবাসার জায়গা থেকে করি মানুষের জন্য যতটুকু করতে পারি।
গ্রেট। এক লাইনে তিনজনকে নিয়ে বলতে হবে। প্রথমেই Jaya Ahsan,
Diva.
Bidya Sinha Mim,
Beautiful inside out.
Nusrat Faria.
She is very talented.
Okay, অনেক বছর ধরে মিডিয়ায় কাজ করছো, নিজের অবস্থান নিয়ে হ্যাপি?
আজকে বলবো yes. Yes, I am happy.
As you are the title holder.
Yes. <chuckles>
<laughs> Introvert or extrovert?
Both.
<laughs> Weird রকমের এক্সট্রোভার্ট কোনো কোনো সময়, I know.
Yes. <laughs> এইজন্যই বলছি introvert and extrovert both. It depends on my mood. <chuckles>
ছোটবেলায় তোমার কি হওয়ার ইচ্ছে ছিল?
পাইলট.
ওকে মিথিলা আপু, thank you so much for coming. তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং অল the best. একটা ব্লাস্ট হোক, আমাদের এক্সপেকটেশন এটাই আছে।
তোমাকেও অনেক, অনেক ধন্যবাদ। অ্যান্ড ধন্যবাদ Prothom আলোর টিমকে, সবাইকে। এবং দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ আ আমাকে সবাই সাপোর্ট করবেন। সবাই একটা কথাই বলবো, সবাইকে একটা কথাই বলবো, please vote for me, vote for Bangladesh. Just এক একটা করে ভোটও যদি সবাই দেয়, তাহলেই কিন্তু আমি উইনার হয়ে আসবো। So please vote for me, vote for Bangladesh. That's my title.
Again all the best.
Thank you.
আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
Thank you so much. Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Meril Milk Soap Bar presents Cafe Live. Ruhani Salsabil Labanya বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভে আবারও দেখা হবে।